তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলায় আকাশের দিকে তাকিয়ে দেখছিলাম আকাশটায় মেঘ আছে অবশ্য, কিন্তু রোদ্দুরও আছে, হালকা একটু রোদ্দুর বেরোচ্ছে। মনে হচ্ছে আজকে বৃষ্টি সেই রকম হবে না। ওয়েদারটা বেশ ভালো লাগছিল, তাই সকালের দিকটা গাছের এই পাতাগুলো দেখতে এবং আকাশটা দেখতে এত ভালো লাগে, ওই জন্য আমিও নিজেও দেখি আর তোমাদেরকেও দেখিয়ে দিই। বেশ দুদিন টানা বৃষ্টির পর আর একটু যদি রোদ্দুর দেখা যায় তাহলে মনটা কিন্তু অনেকটাই আনন্দ পায়। আর এই রোদ্দুর মানে সেই একদম চড়া রোদ নয় যেটা ভাদ্র মাসে বেরোয়, ভাদ্র মাসের রোদ্দুর এখনও বেরোতে বাকি আছে। আর এখন থেকেই পুজো পুজো গন্ধ চারিদিকে। সকালে বিছানাপত্র গুছিয়ে ভাবলাম বইগুলো একটু মোছামুছি করে রেখে দিই, অনেক দিন ধরেই একইভাবে পড়ে থাকে, একটু হলেও ধুলো টুলো পড়ে, তাই আমি একটু মুছে বইগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছিলাম। এগুলো সব আমার কর্তামশাইয়ের, উনার পছন্দের জিনিসগুলোর মধ্যে এইগুলো একটা। উনি বই পড়তে ভীষণ ভালোবাসে, মাঝে মধ্যেই বই নিয়ে বসে পড়ে পড়ার জন্য, কিন্তু আমি সেই উল্টোটা। এখানে ওর ব্যবসার খাতাও আছে, আর এই বইগুলোর মধ্যে কিন্তু নানা ধরনের বই আছে। এর মধ্যে একটা সবথেকে মূল্যবান যেটা আছে গীতা। আর মাঝে মধ্যে এইসব বইগুলো মুছে মাছে রেখে দিই যাতে ইঁদুরে না কাটে। ছোটো ছোটো ইঁদুর হয় না আমাদের বাড়িতে, কিন্তু অনেক আছে জানো, মাঝে মধ্যেই হয়। আর ইঁদুরগুলো এত কাটতে থাকে, বইপত্রই বলো আর জামা কাপড় বলো, যখন যেটা পাই সেটাই কেটে দেয়।
আজকে ভাবছি বইপত্রগুলো গুছিয়ে রেখে ঘরটা একটু পরিষ্কার করব। আর অনেক দিন ধরেই ভাবছি আলনার জামা কাপড়গুলো একটু নাড়বো, কারণ আলনাতে ওইভাবেই জামা কাপড় রাখা থাকে আর ভাঁজ করে করে প্রতিদিনেরটা প্রতিদিনের মতোই রাখা হয়, কিন্তু পরে আবার আগেরগুলো নামানো হয় না। ভাবছি আজকে একটু আলনাটা গুছাবো। এদিকে চলে এলাম গ্যাসটা একটু মোছামুছি করতে। দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, খাবো আমি আর আমার শ্বশুরমশাই খাবো বলে আমার কর্তামশাইকে ভেজে দিতে হবে। আর এই যে ডিম সিদ্ধটা বসিয়েছি, যেহেতু ছোটো বাটিতে বসিয়েছি তাই চারিদিকে জল ছিটকে না প্রচুর জল ভর্তি হয়ে গেছে, তাই আমি মোছামুছি করে নিলাম ভালো করে। এদিকে দেখি আকাশ তো বেশ ভালোই মেঘলা, মনে হচ্ছে নামবে। আজকে তো সকাল থেকে একবারও বৃষ্টি হয়নি, এবারে হলেও হতে পারে দুপুরের দিকে। যাই আমি একটু আলনাটা গুছিয়ে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। আর কি বলো তো, ঘরে সেই রকম কোনো দামি আসবাবপত্র নেই, কিন্তু এই আলনাটা বহু বছর পুরানো। আমার বিয়ের অনেক আগে থেকে আমার কর্তামশাই ছোটোবেলা থেকেই কেনা এই আলনা। আগেকার দিনের যে কাঠের আলনাগুলো ছিল না, সেই আলনাই। এখন তো এই আলনা আর দেখতেই পাওয়া যায় না। পুরানো জিনিস হলেও আমরা কিন্তু বাইরে ফেলি না, কারণ এই ধরনের জিনিসগুলো একটা স্মৃতি জড়িয়ে আছে। আর আমিও বিয়ের পরে এই বাড়িতে এসে ওর মনের ইচ্ছার দাম দিয়েছি, কারণ আমিও জানি অনেক কষ্টে এই সমস্ত জিনিসপত্র আগেকার দিনের মানুষরা তৈরি করতো, তারপরে ফেলতে বা বিক্রি করতে বা নষ্ট করতে সেটা কিন্তু অনেকটাই কষ্ট হয়। আমি তাই নতুন কোনো জিনিস আনার জন্য কখনোই জোর করি না। আর আমার ঘরটা এতটাই ছোট যে বড় কোনো দামি জিনিসপত্র রাখার সেই রকম কোনো জায়গা নেই, তাই এই ধরনের জিনিসগুলোই আমার কাছে অনেক দামি। থাক না, ঘরের একটা কোণাতেই তো পড়ে আছে, অসুবিধা তো কিছু হয় না। আর মনের মধ্যে তো ইচ্ছা আছেই নতুন কিছু পাওয়ার। ভগবান যদি চায়, আমার কর্তামশাই যদি নতুন বাড়ি করতে পারে, তাহলে আবার নতুন আসবাবপত্র কেনা হবে, কিন্তু এখন আপাতত এই বাড়িতে রাখার মতো সেই জায়গা নেই। আর আমাদের মেয়েদের তো মানিয়ে নেওয়াটাই আসল লক্ষ্মীশ্রী। আমার মনে হয় সেই মানিয়ে নেওয়ার লক্ষ্মীশ্রীটা আমার মধ্যে আছে, কারণ আমি যখন যেখানে যেভাবে থাকি সেটাই মানিয়ে নেওয়ার চেষ্টা করি। কিন্তু কষ্টটা মনের মধ্যে তখনই হয় যখন এর কোনো দাম পাওয়া যায় না। আবার কখনো কখনো মনকে এই ভেবে সান্ত্বনা দিই যে আমি আমারই মতো, কেউ কি বলল কেউ কি ভাবলো আমার সম্পর্কে আমি সেটা অত কানে নেব না। আর কি বলতো, মানুষের ধর্মই হয়তো মানুষকে আঘাত করা, তাই এর বিরুদ্ধে কিচ্ছু করা যাবে না।
আর যাই হোক, মনের অনেক কথা তোমাদেরকে বলে দিলাম, অনেকটা হালকা লাগে জানো। আর এখন তোমরাই তো আমার বন্ধু, তোমাদের সাথে শেয়ার করবো না তো কার সাথে করব বলো? বলে কিন্তু অনেক হালকা লাগছে। আর এই যে শাড়িটা দেখছো, এটা আমার ঠাকুমার শাড়ি। আমার ঠাকুমার বয়স প্রায় পঁচাশি বছর, এখনও আমার ঠাকুমা গালে তুলে খাইয়ে দেয় বাড়িতে গেলে জানো। আর আমার ঠাকুমার হাতের ওই ভাত মাখা কাঁচা লঙ্কা দিয়ে এবং সর্ষের তেল দিয়ে মেশানো ভাত এতটাই ভালো লাগে, অমৃতের মতো লাগে। তাই আমার ঠাকুমার এই স্মৃতি আমার কাছে আমি রেখে দিয়েছি। এই শাড়িটা কিন্তু আমি একবারও পরিনি, কিন্তু আমার ঠাকুমার স্মৃতি হিসেবে আমার কাছে আমার আলমারিতে রেখে দিয়েছি। মাঝে মধ্যে দেখি, আবার গুছিয়ে ভাঁজ করে রেখে দিই। আর এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা আমি পুজো দিতে যাই পরে, রানি কালার। তাই ভাবছি ওই সাদা শাড়ির সাথে অন্য সময় আমি পরবো এই রানি ব্লাউজের সাথে, বেশ ভালো লাগবে দেখো দেখতে। আর সুতির শাড়ি তো, তাঁতের শাড়ি, পাড়টাও বেশ চওড়া আর সোনালি কালারের পা, আর তার সাথে পুরো খোলটা সাদা এবং তার মধ্যে ব্লু কালারের ফুল। কি সুন্দর লাগছে শাড়িটা দেখো। এইভাবে গুছিয়ে আবার তুলে রাখবো আলমারিতে, বাইরে রাখবো না, কারণ বাইরে যা ছোট ছোট ইঁদুর আগেই বললাম যদি কেটে দেয় আবার, আমি আলমারির মধ্যেই রেখে দেবো। এইদিকে আমার আলনাটা পুরোটাই গুছানো কমপ্লিট হয়ে গেছে। এই সময়টাতে এমনিই ঘরদোর পরিষ্কার করতে হয়, কারণ ভাদ্র মাসে একটু ঝুল ঝাড়া, ঘর পরিষ্কার করা, এগুলো তো করতেই হয়। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া মিটিয়ে আমি আবার হাতের কাজ নিয়ে বসে পড়লাম এবং তোমাদেরকে একটা চুড়ি দেখিয়ে দিলাম। এই চুড়িটা আমি বানিয়েছি, আর এই যে ছোট ছোট ঘুঙরু, সেই ছোট ছোট ঘুঙরুগুলো সেলাই করে দিয়েছি। আর সেটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে জানিও অবশ্যই, আমি পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার।